হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন অসুস্থ ছিলেন। এই অসুস্থ থাকা অবস্থায় তিনি তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও স্বামী, আমার জন্য একটা আনার নিয়ে এসো। আনার এত বড় দামি বিশ্বনবী নবীদের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা ফাতেমা এত দামি হওয়া সত্ত্বেও কত দারিদ্রতার মধ্যে তিনি জীবনযাপন করে গেছেন। এই মা ফাতেমা বললেন, আমার জন্য একটা আনার নিয়ে এসেন। বাজারে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটা আনার কিনলেন। আর্থিকভাবে তিনি তত স্বাবলম্বী ছিলেন না। ওই একটা আনার নিয়ে যখন যাচ্ছিলেন তখন প্রতিমধ্যে এক অসহায় ভিক্ষুক তিনি কিন্তু বললেন, আমি আনার খেতে চাই। কি আর করা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে এই এখান থেকে অর্ধেক খাওয়ার অর্ধেক আমাকে দাও। ওই আনার অর্ধেক খাওয়ার পর ওই ভিখারি ভিক্ষুক ব্যক্তি বললেন, আনার তো খুব ভালো লেগেছে, আমি আরও খেতে চাই। কি আর করা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পরিপূর্ণভাবে তাকে আনারটা দিয়ে দিলেন। সে কিন্তু সুন্দরভাবে খেয়ে নিল। এখন তো তিনি মুসিবতে পড়লেন, কিন্তু টেনশন নাই, আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন সেভাবেই হলো। বাসায় যাওয়ার পর হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন স্বামীকে দেখে সালাম দিয়ে বললেন, আসেন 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 আসেন। আলী রাদিয়াল্লাহু আনহু কিন্তু খুব খুশি খুশি মন দেখে ফাতেমাকে বললেন, আপনি কি সুস্থ হয়ে গেছেন নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমি খুব পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি, আসেন ভিতরে আসেন। আল্লাহর কি রহমত, সবাই বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যখন বলার পর স্বামী স্ত্রী ঘরের মধ্যে প্রবেশ করছেন, পরক্ষণে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সব থেকে প্রবীণ, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন, কোনো কোনো রেওয়াতে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রবীণ সাহাবী সালমান ফার্সি রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সাড়ে তিনশো বছর হায়াত পেয়েছিলেন। কোনো কোনো কিতাবে আসছে আড়াইশো বছর পর্যন্ত হায়াত পেয়েছিলেন। তাহলে কত সিনিয়র বুঝতে পারছেন? তিনি কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত ছিলেন, পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হন। সবাই বলি সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মাথায় কিন্তু আনারের বোঝা নিয়ে তিনি ডাক দিলেন, ও আলী বের হও, ও আলী বের হও, এই দেখো তোমার জন্য ফল নিয়ে আসছি। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই ফল আপনি কোথায় পেয়েছেন? তিনি বললেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দো জাহানের বাদশার পাশে ছিলাম, কিন্তু কেমন জানি এক ফেরেশতাদের মতো রূপ, অপরূপ এক সৌন্দর্যের এক যুবক এসে, এক ব্যক্তি এসে কিছু ফল দিয়ে গেছে, সেখান থেকে ভাগের ভাগ হিসেবে তোমার কাছে এগুলো এসেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন বললেন যে এই ফলগুলো আমি একটু গুনে দেখতে চাই। গুনে দেখলেন, গুনে দেখে এক দুই তিন করে গুনতে গুনতে দেখেন যে ফল সেখানে মোট নয়টি।
এই দেখার পর আলী রাদিয়াল্লাহু আনহু বললেন বললেন হে সালমান ফার্সি, আপনি শুনে নেন, এই ফলগুলো আমার নয়, কারণ নবীজি তো বলেছেন যদি কোনো ব্যক্তি এক টাকা দান করে নগদে আল্লাহ তাআলা তাকে দশ টাকা দান করে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। যদি আমারই হবে তাহলে তো এখানে দশটি থাকা কথা ছিল, আর একটা গেল কই? তখন ফার্সি সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কাছে সন্দেহ ছিল কেমন জানি কি একটা হতে যাচ্ছে, এই জন্য একটা ফল আমি কম আমার এই কোমরের মধ্যে রেখে দিয়েছি, লুকিয়ে রেখেছিলাম এটা জানার জন্য, এই নাও এই সেই দশটি। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কি রহমত দেখেন, এক টাকা যেখানে দান করলে নগদে আপনি নগদে নগদে দশ গুণ সওয়াব পেয়ে যাবেন। আর আখেরাতে তো রয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেটাকে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব আপনার হয়ে যেতে পারে। সেইখানে সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসে আপনারা বেশি বেশি দান করবেন। রমজান মাসে দান করলে, প্রথমত দান করলে আপনার হায়াত বেড়ে যায়। সবাই বলি সুবহানাল্লাহ, হায়াত বেড়ে যায়। এখানে থেকে আমি আবারও চলে আসবো, তার আগে যে কথাটা বলতে চেয়েছিলাম, আমি যখন বাসা থেকে অফিস থেকে বের হয়ে বাসায় গিয়ে খাওয়ার খেয়ে আমি যখন পুলিশ লাইনে আসলাম, আসার পরে একজন মহিলা আমার কাছে দশটা টাকা চাইলো। দশ টাকা না, তিনি হাত পাতলেন, দেখলাম তার কোলে একজন নিষ্পাপ শিশু ছিন্ন বিচ্ছিন্ন কায়দায় বসে আছে। হঠাৎ দাঁড়িয়ে আমাকে বলল, আমি তখন বাসে ওঠার আগ মুহূর্তে বলল আমাকে সাহায্য করেন। তখন আমি দশটা টাকা তাকে হাতে দিলাম। দেওয়ার পর আল্লাহ তাআলার কি রহমত, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমরা যারা সাধারণত রেগুলার চলাফেরা করি, আমাদের কাছ থেকে সাধারণত বাসে কম নেয়। ঢাকা টু খুলনা যে কোর্সের গাড়ি, ওই গাড়িগুলাতে আমরা একশো টাকা দিলে আমাদেরকে নিয়ে নেয়, আমাদের কার্ড আছে, নিয়ে নেয়। আল্লাহু আকবার আল্লাহু আকবার। ওইখানে এমন এক ব্যক্তি একটা গাড়ির, ঢাকার খুব ভালো একটা গাড়ি, সেই গাড়িটা ওখানে থেমে আমাকে সঙ্গে সঙ্গে একটু পরিচিত মনে হয়ে সে কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে নিল। নেয়ার পর আমার কাছ থেকে কিন্তু আর টাকা নিল না। এখন প্রায় গোপালগঞ্জ থেকে যখন আমি নোয়াপাড়া মোড়, বাগেরহাট নোয়াপাড়া মোড় পর্যন্ত আসছি, হঠাৎ তখন আমি ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, হঠাৎ আমার মধ্যে তখন এই ভাবনাটা চলে আসলো যে আমি তো নগদে ওই মহিলাটাকে দশ টাকা দিয়েছিলাম, দেখি দশ গুণ আমার হয়েছে কিনা। খোদার কসম, আমার মধ্যে তখন আমার জেহেন ওই কাজটা খেলা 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 করলো যে আমি দশ টাকা দিয়েছি, দশ দশকের একশো টাকার আল্লাহ তাআলা নগদ আমাকে দান করলেন। সবাই বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার চোখে পানি এসে গেল, মালিক তোমার কত দয়া, কত দয়া, কত দয়া, কত দয়া, মালিকের কত দয়া। হযরত দাউদ আলাইহিস সালাম তার সঙ্গে রেগুলার জিবরাইল আলাইহিস সালামের কথোপকথন হতো। জিবরাইল আলাইহিস সালামের বন্ধু ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। বিভিন্ন রূপ নিয়ে দাউদ আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের কাছে আসতেন, বিভিন্ন ধরনের কথা বলতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিন দাউদ আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে হে ভাই, আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে ভাই আজরাইল, আপনার আসল রূপটা আমি একটু দেখতে চাই। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার তিনি জীবনে দেখেছিলেন, সেটা অন্য প্রসঙ্গ, যে যেটা আমি বলতে চাচ্ছিলাম। আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালামের মজলিসে একদিন আজরাইল আলাইহিস সালাম আসার পর তখন হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম হেসে দিলেন। হেসে দেওয়ার পর তখন দাউদ আলাইহিস সালাম বলছেন, ও ভাই বন্ধু আজরাইল, আপনি হাসলেন কেন? তখন তিনি বললেন, ওই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ওই যে ছেলেটা, যুবক ছেলেটা কত হাসি খুশি ঠাট্টার মধ্যে রয়েছে, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই ওর জীবনের, ওর জান আমি কবজ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই মিনিটের মধ্যেই তার জান আমি কবজ করব। এরপর কিন্তু আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। আল্লাহু আকবার, খোদা না খাস্তা। পরের দিন যখন মজলিস শুরু হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আজরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে তখন তাকে জিজ্ঞেস করলেন, হে ভাই বন্ধু আজরাইল, আপনি যার কথা বলেছিলেন যে কিছুক্ষণের মধ্যেই ওই যুবকের জান আমি কবজ করব, কই আপনি তো তাকে জান কবজ করেন নাই, কি হলো বিষয়টা? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, এই একই প্রশ্ন আমি আল্লাহ তাআলার কাছে করেছিলাম, ও আল্লাহ, আপনি তো আমাকে যে বায়োডাটা দিয়েছেন সেখানে তো তার জান কবজ করার কথা ছিল, কিন্তু কেন আপনি নির্দেশনা প্রয়োগ করলেন যে তার জান কবজ করা যাবে না? তখন আল্লাহ তাআলা বললেন, ও আজরাইল, তুমি কি খেয়াল করো নাই, ওই যে সামান্য সময় তার ছিল, ওই সময়ের মধ্যে একজন দুঃখী ব্যক্তি এসে তার কাছে হাত বাড়িয়ে দিল, সাহায্য চাইল, আর ওই সাহায্য চাওয়ার জন্য পকেট থেকে সে হাত দিয়ে আন্দাজ করে কিছু টাকা তাকে দিয়ে দিল, ছয় দেরহাম। ওই টাকা দেওয়ার জন্য ছ দশকের ষাট বছরের নেক হায়াত তাকে আমি দান করে দিয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। দুঃখী মানুষের দোয়া কবুল হয়ে যায়। ওই ব্যক্তি যখন হেল্প পেয়েছিল, সাহায্যটা পেয়েছিল, তখনই দোয়া করেছিল, দোয়া যে আল্লাহ তাকে তুমি নেক হায়াত দান করো। আর ওই নেক হায়াত দান করার জন্য নগদে আল্লাহ তাআলা তাকে দশ গুণ সব দান করে দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে প্রকৃত অর্থে দাওয়াত, মানুষকে যেমন দাওয়াত দিতে হবে ইসলামের পক্ষে, ঠিক তেমনিভাবে মানুষকে আপনার মুখ দিয়ে দাওয়াত দিবেন, হাত দিয়ে দান করবেন। মুখ দিয়ে দাওয়াত দিবেন, হাত দিয়ে দান করবেন।
এইভাবে আপনি যদি প্রকৃত অর্থে মুসলমান হয়ে বেঁচে থাকতে চান, তাহলে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে জীবন আমাদেরকে অনুযায়ী চলার কথা বলেছেন, সেই জীবন অনুযায়ী আমাদেরকে পরিচালিত হওয়া দরকার। আল্লাহু আকবার। সামনে রমজান মাস আসছে, এই রমজান মাসে আপনাকে রোজা থাকার নিয়াত করতে হবে। আপনার সুমিষ্ট দেহ রয়েছে, বলিষ্ঠ দেহ রয়েছে, শক্তি রয়েছে, অথচ আপনি রোজা থাকছেন না। আপনি যত গুনাহগার হন না কেন, নিয়াত খালেজ করে এমন নিয়াত করেন যে সামনের আসন্ন রোজা, এই প্রতিটি রোজা আমি থাকবো ইনশাল্লাহ। সবাই রোজা থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নেন। ঠিক তেমনিভাবে আপনি আপনার হৃদয়টাকে যদি আপনি প্রকৃত অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মাফিক জীবন পরিচালনা করতে চান, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি বরকত পেয়ে যাবেন। আপনার রিজিক নিয়ে টেনশন করা লাগবে না, কোনো কিছু টেনশন আপনার থাকবে না, কোনো প্রেশানি থাকবে না। আলটিমেটলি আলটিমেটলি দেখবেন যে আপনার মনের মধ্যে এক প্রশান্ত, আপনার মনের মধ্যে এক দারুণ প্রশান্তি কাজ করা শুরু করেছে। দেখবেন আপনি যখন অস্থির থাকেন, মসজিদের মধ্যে যখন জামাতে নামাজ পড়ে নেন, নামাজ পড়ে আসার পর কেমন জানি একটা আলাদা প্রশান্তি কাজ করে কিনা বলেন, প্রশান্তি কাজ করে না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিন্তু রোজাকে ফরজ করে দিয়েছেন। এই জন্য এই ফরজগুলো আপনাকে মানতে হবে। আর এই ফরজগুলা মানার পাশাপাশি আপনাকে সুন্নাত মাফিক জিন্দেগি করতে হবে। আপনাকে খুব বেশি বেশি মুরাক্কাবা করতে হবে, মুশাহাদা করতে হবে। মুরাক্কাবা কি? মৃত্যুর কথা স্মরণ করতে হবে বেশি বেশি। মৃত্যু কত কাছে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আলী, তুমি কি জানো মানুষের কাছ থেকে মৃত্যুর দূরত্ব কত? তখন হযরত আলী বললেন, হে পয়গম্বর, আমি তো ভালো বলতে পারবো না, তবে আমি যেটুকু মনে করি যে এই অজু দিয়ে আমি এই জোহরের অজু দিয়ে আসর পাবো কিনা আমি জানি না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আলী রে, তুমি তো অনেক দূরের কথা চিন্তা করে ফেলেছো, মৃত্যু বরং এত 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 কাছে যে তুমি ডাইনে সালাম ফিরালা, বামে সালাম ফেরাইতে পারবা কিনা তার কোনো গ্যারান্টি কিন্তু জানা নাই। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে প্রতিটা প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে বিশ বার মৃত্যুর কথা স্মরণ করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রতিদিন বিশ বার মৃত্যুর কথা স্মরণ করবা। মৃত্যুর কথা স্মরণ শুধু স্মরণ করলেই হবে না, মুরাক্কাবায় যেতে হবে। কোনো এক মুরিদ তার শায়েকের কাছে গিয়ে, কোনো এক রাজা, সেই রাজা গেছে এক পীর সাহেবের কাছে গিয়ে বলছেন, হুজুর আমাকে একটা সবক দান করে দেন। তখন তিনি বললেন, আপনি প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করবেন, একশো বার সবক দিয়েছেন। বুঝছেন ভাই? এখন ওই রাজা কিন্তু সবক প্রতিদিন সকাল আর সন্ধ্যায় আদায় করে, মৌত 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 মৌত, এইভাবে একশো বার প্রতিদিন সকালে এবং প্রতিদিন রাতে বলে।
কিন্তু তার কোনো হালত চেঞ্জ নাই, কোনো পরিবর্তন নাই। হুজুরের কাছে আবার চলে গেলেন, গিয়ে বলছেন যে হুজুর আমি তো রাজা, আমার তো হালত পরিবর্তন হচ্ছে না, আমার সেই রাজাই ভাব থেকে যাচ্ছে। কারণ কি, তোমাকে যে সবক দিয়েছি তুমি আদায় করো না? কয় হ্যাঁ আদায় করি তো। তখন হুজুর বলছেন আচ্ছা কেমন আদায় করো, আমি একটু তোমার রাজ দরবারে যেতে চাই। তখন রাজা অনেক খুশি হয়ে তাকে আমন্ত্রণ জানালেন। হুজুর সেখানে গেলেন। যাওয়ার পর সেখানে যাওয়ার পর হুজুর রাজাকে বললেন আপনার ওই চেয়ারে কি আমি একটু বসতে পারি নাকি? হুজুর বললেন হ্যাঁ বসতে পারেন। তখন ওই চেয়ারে যাওয়ার পর হুজুর বলছেন আমি কি এই চেয়ারে যা বলবো তাই হবে নাকি? কয় হ্যাঁ হুজুর। কয় আমি কি এই মুহূর্তে রাজা? কয় আপনি রাজা। কয় আমি যা বলবো তাই হবে? কয় হ্যাঁ তাই হবে। সঙ্গে সঙ্গে ওই হুজুর বললেন এই এই রাজাকে তা অ্যারেস্ট করো, এক্ষুনি অ্যারেস্ট করো, একে গর্দান দাও। এই বলতে বলতে রাজা কিন্তু ফিট হয়ে পড়ে গেছে। রাজা তখন ফিট হয়ে পড়ে যাওয়ার পর হুজুর বললেন তার চোখে মুখে পানি দাও। চোখে মুখে পানি দেওয়ার পর হুশ হওয়ার পর, হুশ ফিরে আসার পর তখন রাজা তাকে জিজ্ঞা হুজুর জিজ্ঞাসা করলেন রাজাকে যে আপনি কী ব্যাপার অজ্ঞান হয়ে গিয়েছিলেন কেন? তখন রাজা বলছে যে হুজুর এই চেয়ারের এত বেশি দাম, ওখান থেকে কোনো অর্ডার করলে সঙ্গে সঙ্গে সেটা কিন্তু বাস্তবায়ন হয়ে যায়, এই ভয়ে যে সঙ্গে সঙ্গে আমার আসলে ওরা ফাঁসি দিয়েই দেয় কিনা, এই জন্য আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। তখন হুজুর বললেন আপনি তো একবার কেবল মৌতের কথা চিন্তা করেছেন, আপনি যে প্রতিদিন আপনাকে বলেছিলাম সকালে এবং সন্ধ্যায় আপনি মৃত্যুর কথা স্মরণ করবেন একশো একশো করে দুইশো বার, কিন্তু আপনি তা স্মরণ করেন নাই। আপনি একবার দিল থেকে স্মরণ করার জন্য আপনি অজ্ঞান হয়ে পড়েছেন। যদি দিল থেকে আপনি দুইশো বার স্মরণ করতেন কোনো ক্রমেই আপনার মধ্যে আমিত্ব খিসেম থাকতো না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতিক্ষণে কমপক্ষে বিশ বার আমাদের মৃত্যুর কথা স্মরণ করা উচিত, যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু এই দুনিয়া থেকে নিয়ে চলে যেতে পারেন। এই জন্য আমাদেরকে হাদিসে আসছে যদি কেউ মৃত্যুর কথা স্মরণ করে প্রতিদিন বিশ বার, তাকে আল্লাহ তাআলা শহীদ মৃত্যু দান করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য মুরাক্কাবা করা দরকার, মৃত্যুর কথা স্মরণ করা দরকার, মুশাহাদা হওয়া দরকার। জীবন তো পার করতে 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 কম পার করলাম না, কোন এক অদৃশ্য রং তুলি আমার এই দাড়িগুলাকে সাদা করা শুরু করে দিল, কোন এক রং তুলি দিয়ে আমার এই চুলগুলাকে সাদা করা শুরু করে দিল। এই দাড়িগুলা তো আমার কাছেই আছে, এই চুলগুলাও তো আমার কাছেই আছে, কিন্তু কখন যে কালো থেকে সাদা হলো আমি তো টের পাইলাম না। ঠিক তেমনি ভাই কখন যে আমাদের মৃত্যু এসে যায়, কখন যে আমাদের মৃত্যুর ডাক এসে যায় আমরা কিন্তু কেউ বলতে পারি না। এই জন্য আমাদের সবাইকে যদি গলা ফাটিয়ে ফাটিয়ে কিছু কথা বলে যাই, আপনাদের হয়তো শুনতে ভালো লাগবে, তাতে কোনো লাভ নাই, বরং দিল থেকে দিলকে নরম করে কান্নাওয়ালা চোখ তৈরি করে দিলকে নরম করে সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে যদি এই দুনিয়া ছেড়ে চলে যাইতে পারি, তাহলেই প্রকৃত অর্থে আমরা মুসলমান হয়ে নবীজির প্রকৃত সাফায়াত, প্রকৃত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমরা কবরে যাইতে পারবো। কথা ঠিক কিনা বলেন?
এই জন্য আপনারা সব সময় সব সময় মৃত্যুর কথা ভাববেন। একবার চিন্তা করে দেখেন, এই ডিজিটাল যুগে করোনার সময় কত মানুষ আল্লাহু আকবার।